পাউরুটি দিয়ে এই স্ন্যাক্স রেসিপিটা দেখতে যতটা সুন্দর, খেতেও খুব মজা। এই স্ন্যাক্সটা খেতে ভেতরটা খুবই সুস্বাদু আর উপরটা মচমচে হয়। খুব সহজেই বানিয়ে নেওয়া যায়। তো চলুন দেখে নেওয়া যাক। প্রথমে আমি একটা কড়াই বসিয়ে দিলাম, তারপর দিয়ে দিলাম 1 টেবিল চামচ তেল। তেলটা দিয়ে তারপর দিয়ে দিব 2 টেবিল চামচ পেঁয়াজ কুচি।
এখন দিয়ে দিচ্ছি কুচি কুচি করে কেটে রাখা দুইটা কাঁচামরিচ। কাঁচামরিচ আর পেঁয়াজটাকে 1 মিনিট মতো ভেজে নিব। তারপর দিয়ে দিব 3 টেবিল স্পুন টমেটো কুচি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো 1 চামচ লবণ, দিয়ে দিচ্ছি 1 চামচ শুকনো মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ গুঁড়া আর দিয়ে দিচ্ছি 1 চামচ জিরা গুঁড়া। আবারও একটু নাড়াচাড়া দিয়ে দিয়ে দিচ্ছি এর মধ্যে 1 টেবিল চামচ আদা রসুন পেস্ট। এখন আমি দিয়ে দিব সামান্য পরিমাণে একটু পানি। পানিটা দিয়ে 1 মিনিট মতো কষিয়ে নিব। তারপর দিয়ে দিব এর মধ্যে আমি কিছুটা ধনিয়া পাতা কুচি।
এখন আমি 1 মিনিট মতো নাড়া দিয়ে নিব। স্ন্যাক্সের পুরটা তৈরি হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে ঠান্ডা করে নিব। তারপর চলে যাচ্ছি আমি পরের প্রস্তুতিতে। প্রথমে আমি দুইটা ডিম নিয়ে নিলাম। ডিমটাকে স্লাইস করে কেটে নিয়ে নিব। আর নিয়ে নিলাম 12 পিস ব্রেড। ব্রেডগুলোকে আমি একটা বয়মের ঢাকনা দিয়ে কেটে নিচ্ছি। আপনারা চাইলে একটা কুকি কাটার দিয়েও কেটে নিতে পারেন। আমি আপনাদের সুবিধার্থে, সবার কাছে কুকি কাটার থাকে না, তাই আমি একটা বয়মের ঢাকনা দিয়েই কেটে দেখাচ্ছি। এখন আমি পাউরুটির স্লাইসগুলোকে বেলুন দিয়ে একটু বেলে নিব। তার সবগুলো বেলুন দিয়ে আমি এক এক করে বেলে নিব। সবগুলো বেলে নেওয়া আমার হয়ে গেছে। এখন আমি একটা বাটিতে নিয়ে নিব অল্প পরিমাণে কিছু পানি। আপনারা চাইলে পানির সাথে আটাও গুলিয়ে নিতে পারেন। তারপর এর মধ্যে চার সাইডে লাগিয়ে দিব। তারপর দিয়ে দিচ্ছি সেই ঠান্ডা হওয়া পুরটা। পুরটা দিয়ে আমি একটা ডিমের স্লাইস বসিয়ে দিয়ে তারপর উপর থেকে দুইটা চারপাশ দিয়ে আমি মুখটা চাপ দিয়ে লাগিয়ে দিব। আমার হয়ে গেল এক পিস। আমি আরও এক পিস করে দেখাচ্ছি। ঠিক একইভাবে আর এক পিস আমি করে দেখালাম। এখন আমি এক এক করে সবগুলো বানিয়ে নিব। দেখুন আমার সবগুলো বানানো হয়ে গেছে। তারপর আমি দুইটা ডিম নিয়েছি আর ডিমের মধ্যে আমি দিয়ে দিব সামান্য পরিমাণে গোলমরিচের গুঁড়া আর দিয়ে দিব সামান্য পরিমাণে একটু লবণ। দিয়ে আমি ডিম দুটোকে ফেটিয়ে নিব।
পাউরুটির স্ন্যাক্সগুলো ডিমের মিশ্রণে ভিজিয়ে তারপর আমি তেলে ভেজে নেব। এদিকে আমি একটা প্যানে তেলটা আগে থেকেই কুসুম গরম করে নিয়েছি। এখন আমি এই তেলে স্ন্যাক্সগুলো ভেজে নিব। স্ন্যাক্সটা হালকা কুসুম গরম তেলেই ভেজে নিতে হবে। বেশি জোরে হাই ফ্লেমে দিলে স্ন্যাক্সগুলো পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে, তাই মিডিয়াম টু লোতে রেখেই স্ন্যাক্সগুলো ভেজে নিতে হবে। উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নেবেন। ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি তুলে নিচ্ছি একটা প্লেটে। দেখুন আমার সবগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। দেখুন কত সুন্দর লাগছে আর খেতেও কিন্তু দারুণ লাগবে। দেখুন এরই মধ্যে আমার দুটো শেষ হয়ে গেছে। আমার মেয়ে কিভাবে খাচ্ছে আর বলছে খুবই নাকি মজা হয়েছে। আপনারাও এই স্ন্যাক্সটা সকাল বিকালের নাস্তায় বানিয়ে খেতে পারেন।